শারদীয় দুর্গাপূজাকে ঘিরে ব্যাপক নিরাপত্তা বলয় তৈরি করবে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব।
এবং আমরা নিশ্চিত করব যাতে করে অত্যন্ত নিরাপদমূলক পরিবেশ বজায় থাকে, নিরাপত্তা পরিবেশ বজায় থাকে, মানুষ যাতে স্বাচ্ছন্দ্যে নির্ভয়ে পূজা মণ্ডপে আসতে পারে সেই বিষয়।
পূজা মণ্ডপ সহ আশেপাশের এলাকায় অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে থাকবে তিন স্তরের নিরাপত্তা। নিয়মিত টহলের পাশাপাশি সাদা পোশাকে দায়িত্ব পালন করবে র‍্যাব সদস্যরা। মঙ্গলবার ২৩ সেপ্টেম্বর দুপুর 12:30টায় রাজশাহী নগরীর ধর্মসভায় পূজা মণ্ডপ পরিদর্শন করতে এসে এসব কথা বলেন র‍্যাব ৫-এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাসুদ পারভেজ।
এই ষষ্ঠী পূজার আগে বর্তমানে মূলত আমাদের প্রায়োরিটি হচ্ছে যে স্থানগুলোতে প্রতিমা নির্মাণ করা হচ্ছে সেখানে একটু বেশি অগ্রাধিকার দিচ্ছি, গোয়েন্দা নজরদারি রাখছি, প্লাস টহল কার্যক্রম চলমান আছে।
তিনি বলেন,
এছাড়াও আমাদের এই ৫টি জেলার প্রতিটা মণ্ডপের যে সভাপতি, সাধারণ সম্পাদক আছেন তাদের সাথে আমাদের যোগাযোগ আছে, তাদের কন্ট্যাক্ট নাম্বার আমাদের কাছে আছে, আমাদের টহল টিম প্রত্যেকটা মণ্ডপ ভিজিট করছেন, এই কার্যক্রম চলমান আছে। আর যখন ষষ্ঠী পূজার দিন থেকে শুরু হবে পূজার, তখন বিশেষ করে পূজা মণ্ডপ প্লাস সেই মণ্ডপে যাওয়া আসার যে রুট, সেখানেও আমরা বিশেষ নজরদারি রাখবো এবং টহল কার্যক্রম পরিচালনা করব।
সনাতন ধর্মের সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান নির্বিঘ্ন ও শান্তিপূর্ণ করতে পূজা উদযাপন কমিটির পক্ষ থেকেও নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা। মণ্ডপে মণ্ডপে থাকবে স্বেচ্ছাসেবক। আগামী ২৮ সেপ্টেম্বর থেকে শুরু হবে সনাতন ধর্মের সবচেয়ে বড় আয়োজন শারদীয় দুর্গা উৎসব। এবছর রাজশাহী মহানগরী জুড়ে থাকছে ৮০টি পূজা মণ্ডপ। মারুফ হাসান বিশাল, Uttara Protidin.